তো হে সব গাইস, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আল্লাহর মধ্যে আমি অনেক ভালো আছি। তো আজকে তোমাদের মাঝে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হলো ওই যে নতুন থমসন ইভেন্ট আইসেছেন, এটা বার করতে আমার কতটা লাগবে বা তোমাদের কতটা লাগবে এটা বিস্তারিত জানাতে আমি এই ভিডিওটা বানাতে চলেছি। তো আর বেশি না দেরি করে ভিডিওটা স্টার্ট করা যাক। তো এখানে ঢুকে এই ইভেন্টে ঢুকে আর তো প্রথমে আমি তাই কয়েকটা স্পিন দেয়া লইতেছি, মানে যদি এতে স্পিন দেয়া যদি দেয়া দেয় সেইখানে গিয়ে একটা মারলেই। তো এখানে টিক্সটা খাড়াইতেছিলাম, তো আমার কোনোটাতেই বালা কিছু দিতেছি না। তো আবার ওইখানে যাই ওই থমসন ইভেন্টটা, তো আমার কাছে তিনটা টোকেন ছিল, এই জন্য তোমাদেরকে দেখাইতেছিলাম। তো একটা দিয়ে মারছি একটা টোকেন, বাইরে ভাই একশো টোকেন দিলে কি ঝামেলা হয় নাকি? আরেকটা মারছি, এটাতে আবারও এক টোকেন, হাই হাই রে। আরেকটা আছে, একটা তো যদি পরে তো একটু ভাগ্য বালাই। তো শেষমেশ একটা হাই হাই শেষ, বাইরে ভাই। এইটা এটা নিতে তোমাদের মনে হয় একটা বার করতে বার করতেই তোমাদের এক থেকে পনেরোশো পনেরোশো ডায়মন্ডের মতন লাগবো একটা বার করতে বার করতে। কারণ এটা এটা হচ্ছে গিয়ে সবচেয়ে নিচেরটা হইতেছে গিয়া দেড়শো দেড়শো কয়েন, বাদে আবার মাঝখানে আরেকটা আছে দুইশো কয়েনের। তো এইটা সব দুইশো কয়েনের। তো এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।